ত্রিপিটকর মধ্যে চারগো মানবর হতা হইয়্যে, চারগো মানবর ভিতরে অনারা হন প্রকার মানবর মধ্যে আছন, একটু নিজরে নিজে পরীক্ষা গরিবেন। এই চাইর প্রকার মানবগুন একটু সংক্ষিপ্ত গরিনে ব্যাখ্যা গইজ্জুম। এই চাইর প্রকার মানবর মধ্যে যিবা অইলি ভালো অয়, যিবা অইলি উত্তম অয়, ইবা অইবার লাই চেষ্টা গরিবেন। উগ্গা অইলদে তির্যক মানব, আর উগ্গা অইলদে তির্যক মানব, প্রেত মানব, নৈরয়িক মানব, নৈরয়িক মানব, আর উগ্গা অইলদে পরমত্ত মানব। এই চাইর প্রকার মানব। তো এহন তির্যক মানব হারে হয়? তির্যক অর্থ পশু পাখি যেরকম ভাবে চলে, পশু পাখি বলতে কিরকম গরি চলে হই, হতে আহার মৈথুন নিদ্রা ত্রিস্বভাব আছে পশু আর নর উভয়ের কাছে। অর্থাৎ ধর্ম গুণেই মানুষ প্রধান, ধর্মহীন হলে নর পশুর সমান। যে হতিক্কান মানুষ আছে, ইতারা ধর্ম পুণ্য ন চিনে, ওই পশুর মতন, পশুয়ে যেরকম হানা হার, জীবিকা নির্বাহ গরের, কিন্তু আবার ইতারাত্তুন বাইচ্চা অর, অর না নঅর? ইয়ো হতিক্কা মানুষ আছে দে, সংসার গরের, বাইচ্চা টাইচ্চা জনম দের, কিন্তু ওই পশু পাখির ডিক্কেন, মানে চঅরি গরের, ব্যবসা গরের, ধর্মর অঙ্গে আর হনো কি নাই, রিলেশন নাই, হার, ঘুমার আর সংসারর মধ্যে আছে। এই জিনিসুন ধর্ম জ্ঞান যদি ন থাকে, এই পশুর ডিক্কেন হইয়্যে দে বুদ্ধ। ইতা মানুষ অইলেও ইতারারে হইয়্যে দে তির্যক মানব হিসাবে গণ্য গইজ্জে এরি। তো অনারা এই চন না, জগতর মধ্যে বহু মানুষ আছে দে, ইতারা হনো ধর্ম পুণ্যর অঙ্গে হনো সম্পর্ক নাই, শুধুমাত্র ইতারা চিনে দে বউ ফোয়া সংসার ইন চিনে, আর হানাগুন চিনে, আর ধর্মর অঙ্গে হনো রিলেশন নাই। এই বৌদ্ধ মতে ইতারারে হইয়্যে দে তির্যক মানব। তারপর অইলদে প্রেত মানব। এই প্রেত মানব হারে হয়? এই জগতর মধ্যে হতিক্কা মানুষ দেখিবান দে, চারিমিক্কা দি খালি অভাব, অভাব, অভাব লাগি থাকে, ইতাত্তুন খোঁজে, ওইতাত্তুন খোঁজে, ইতাত্তুন খোঁজে, খুঁজিলেও আবার ন ফায়। এই প্রেত লোকর মধ্যেও এরকম সবসময় অভাব লাগি থাকে। ইতারা সবসময় হনে হত্তে আঁরে পুণ্যদান গরিবো, এই আশায় বই থাকে, অভাবর মধ্যে সবসময় থাকে। ইয়ো এই সমাজর মধ্যে হতিক্কা মানুষ আছে দে, সবসময় হনো হাজ ন গরিবো, হনো পুণ্য ন গরিবো, সবসময় অভাবত থাকিবো, আলসি গরি থাইবো, এবং কিন্তু ওই মাইনষে হত্তে আঁরে দিবো, এবং মাইনষত্তুন হত্তে এন্দিত্তুন খুঁজি নে, এন্দিত্তুন উধার লই নে, এন্দিত্তুন হজ্জ লই নে, ওইতাত্তুন খুঁইজ্জুম, আজিয়ে হালিয়ে ওইতাত্তুন খুঁইজ্জুম, এইরকম গরিনে সবসময় চিন্তা চেতনা লই থাকে, সবসময় অভাবত থাকে। বৌদ্ধ মতে ইতারারে হইয়্যে দে কি? প্রেত মানব। আরো হতে নারকীয় মানব। নারকীয় মানব হারে হয়? যারা নরকর ডিক্কেন গরিনে অবস্থান গরে। এই মানুষ অইলেও যারা সবসময় হইজ্জা কেরেঙ্কার, মামলা, মোকদ্দমা, এই মাইরফিট, ইউন লইনে থাকে, এই হাডা ছিডে, ইউন লইনে থাকে, এই তারারে বুদ্ধ হইয়ে দে, ইউন অইলদে নৈরয়িক মানব বা নারকীয় মানব, এইগুন অইলদে নারকীয় মানব। তো এই তিন প্রকারর হতা হইলাম, আর উগ্গা হইয়ে দে বুদ্ধ পারমার্থ মানব। পরমার্থ মানব হদে পরম অর্থ সংযুক্ত যেই মানব, তারারে হইয়ে দে পরমার্থ মানব। এই পরমার্থ মানব ইউন অইলদে দুর্লভ, যারা সব সময় দানাদি কুশল কর্ম সম্পাদন গরে, শীলাদি প্রতিপালন গরে এবং ভাবনাদি অনুশীলন গরে, ইতারারে হইয়ে দে পরমার্থ মানব। এই পরমার্থ মানব নইলেও যারা দান, পরমার্থ অইলদে একেবারে যারা সোতাপত্তি, সকৃদাগামী, অনাগামী, অরহত্ব ফলে প্রতিষ্ঠিত অয়, ইতারা পরমার্থ মানব, ইউন একেবারে লোকোত্তর মানব। আর যারা লোকোত্তর অই ন ফাইল্লেও দান, শীল, ভাবনা অনুশীলন গরে, ইতারারে হইয়ে দে বুদ্ধ পৃথকজন। তবে পৃথকজন অইলেও পৃথকজনর ভিতরে দুই ভাগে বিভক্ত, উগ্গা অইলদে কল্যাণ পৃথকজন আর উগ্গা অইলদে অন্ধ পৃথকজন। কল্যাণ পৃথকজন কারারে হইয়ে? যারা এখনো মার্গফল লাভ ন গইল্লেও কিন্তু ইতারা কর্ম ও কর্মফলরে বিশ্বাস গরে, ইহ পরকাল বিশ্বাস গরে এবং দানাদি কুশল কর্ম সম্পাদন গরে, ইতারারে হইয়ে দে কল্যাণ পৃথকজন। আর অন্ধ পৃথকজন কারা? যারা কর্ম ও কর্মফলরে বিশ্বাস ন গরে, ইহ পরকাল বিশ্বাস ন গরে এবং যারা মাতা পিতারেও সেবা যত্ন ন গরে এবং ইতারা কর্মফলর বিশ্বাস ন গরনর কারণে ইতারা দানাদি কুশল কর্ম সম্পাদন ন গরে এবং শীলাদিও প্রতিপালন ন গরে এবং ভাবনাদিও অনুশীলন আদি ন গরে, ইতারারে হইয়ে দে বুদ্ধ অন্ধ পৃথকজন। কিল্লাই অন্ধ পৃথকজন হইয়ে? কারণ ইতারা ইহ পরকাল ইউন জ্ঞান দৃষ্টি দিনে বিশ্বাস ন গরে, সেই কারণে হইয়ে দে তারারে অন্ধ পৃথকজন। আর যারা মার্গফল অই ন ফাইল্লেও যারা দানাদি কুশল কর্ম সম্পাদন গরে, ইতারারে হইয়ে দে কল্যাণ পৃথকজন। তো অনারা বেক্কুনে সেই কল্যাণ পৃথকজন অইবার লাই চেষ্টা গরিবেন। কল্যাণ পৃথকজন অইতে আস্তে আস্তে এক্কেবারে যিবা পরমার্থ মানব, পরম অর্থ সংযুক্ত, এক্কেবারে যিবা সোতাপত্তি, সকৃদাগামী, অনাগামী, অরহত্ব ফলে প্রতিষ্ঠিত অইত ফারিবো, এই জ্ঞানে সমৃদ্ধ অইত ফারিবো। তো অনারা সেই জ্ঞানে সমৃদ্ধ অইত ফারন মতন বেক্কুনে এগিয়ে যাইবার লাই চেষ্টা গরিবেন দেরি। এই অইলদে চাইর প্রকার মানব। এই চাইর প্রকার মানব ইউন হডে আছে? ইউনগুন ত্রিপিটকর মধ্যে, অঙ্গুত্তর নিকায়র মধ্যে, চতুর্থ নিপাতর মধ্যে আছে। তো সেই কারণে অনারা একটু এই ত্রিপিটক আদি অধ্যয়ন গরিবেন। ত্রিপিটক আদি অধ্যয়ন গইল্লে ত্রিপিটক বরাবর যে হতাগুন আছে, এই ত্রিপিটক বরাবর যদি অনারা অনুশীলন গরন, নিশ্চিত নির্বাণর রাস্তা পরিষ্কার অইবো এরি। তো বউত কিয়াই ত্রিপিটক বিশ্বাস ন গরিনে অন্য পথে চলে, অন্য পথে চলিলে এডে হাজার পুণ্য মনে গইল্লেও ইউন পুণ্য অইতো নয়। কিল্লাই ন অইবো? কারণ যিউন পুণ্য অইবো, ইউন বেক্কুন বুদ্ধ ব্যাখ্যা গরি দিয়ে, হডে ব্যাখ্যা ইন গইজ্জে, ব্যাখ্যা ইন বিভিন্ন জাগার মধ্যে গইল্লেও পরবর্তীতে অরহতগণে সেই বুদ্ধর বাণীগুন আনন্দ ভান্তে, মহাকশ্যপ ভান্তে প্রমুখ ইতারা ত্রিপিটকর মধ্যে ইউন কি গইজ্জে, সংগৃহীত গরি রাইক্যে। তো সেই কারণে এই বুদ্ধ বাণী ইউন আছে দে ত্রিপিটকত। তো খাঁটি বুদ্ধ বাণী জানতে অইলে, বুঝতে অইলে, অনারাত্তুন বেক্কুনত্তুন ত্রিপিটক আদি অধ্যয়ন গরন ফরিবো। তো অধ্যয়ন গইল্লেই এই বরাবর যদি চলিত ফারন, তইলে অনারার বেক্কুনর নির্বাণর পথ সুগম অইবো দেরি। তো অনারা বেক্কুনে নির্বাণ পথে এগিয়ে যাইবেন, বেক্কুনে বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল, এগিয়ে চল গরিনে নির্বাণর দিকে যাইবেন দেরি কেনে। বেক্কুনে একবারে সংকল্প গরিবেন দেখি, অজ্ঞান লই ন থেবং, জ্ঞান লই থেবং, জিন্দি যে সিন্দি আমি জিতিয়ে যিবং। আমা মনত মাররে আর জাগা ন দিবং, আলসি গরি তেতং নয়, পুণ্য গত্তে ডরদেং নয়, উজে যাইবং মুজুগন্দি, ফিছে তেতং নয়, জিতিবং, জিতিবং, আমি জিতিবং, পুণ্য গত্তে বেক্কুনে উজে যাইবং। আদামর বেক্কুনে বিহারত এবং দলে দালে ধর্মনীতি শিখিবং, সাগর জ্ঞান লাভ গরিবং, সুখর দিন গড়ি তুলিবং। বেক্কুনে সুখর দিন গড়ি তুলিবার লাই এই বিহারত আদি আইবেন, ধর্ম আলোচনা গরিবেন। আর যদি বেশি দেরি গরন, উগ্গুয়া হতা আছে দে চাংমা হতায়, ওই মানিক্কা বাফর সিন্নি হানা অই যাইবো, না নয়? মানিক্কা বাফর সিন্নি হানা যাতে নয়, বেক্কুনে অগ্রসর অইনে নির্বাণর দিকে অগ্রসর অইবেন দেরি। বেক্কুনে সংকল্প গরিবেন দেখি, থাকবো না কো বিদ্যাতে, ছুটবো এবার নির্বাণেতে। আসুক মৃত্যু আসুক ভয়, তবু কিন্তু পিছু নয়। ভয় করব না মারের হুমকিতে, ভয় করব শুধু পাপ করিতে। চলবো আমরা সত্য পথে, উঠবো এবার নির্বাণেতে। যাতে বেক্কুনে নির্বাণত উডিত ফারন, এভাবে এগিয়ে যাইবার লাই চেষ্টা গরিবেন দেরি। তো সংসারর মধ্যে চলতে অইলে অবশ্যই একটু প্রজ্ঞা বা জ্ঞান বিবেচনা শক্তি জ্ঞান সব সময় জাগ্রত রাখিবেন। আঁরার বুদ্ধ তথাগতগণ যেত্তে বোধিসত্ত্ব আছিল, ইতারাও কিন্তু চারিমিক্কেদি বিচক্ষণ আছিল। তো ইয় যতক্ষণ না পর্যন্ত অরহত নয়, ততক্ষণ পর্যন্ত চক্ষুয়ান খোলা রাখিনে, এখানে গবেষণা গরিনে চলিবার লাই চেষ্টা গরিবেন দেরি। বোধিসত্ত্বগণ কেঙ্গরি ফারামি পূরণ গইজ্জে, এক্কান প্রজ্ঞা পারামির হতা হই। বোধিসত্ত্ব এক জাগার মধ্যে খুব জ্ঞানী বিচক্ষণ আছিল। বোধিসত্ত্ব তো ইতারা জন্ম যেডে গ্রহণ গরক না কেন, সব সময় বিচক্ষণই অয়। একবার এক্কান জাগার মধ্যে উগ্গুয়া স্বামী স্ত্রী ইয়েনারা এই হতাগান হইদ্দে অইলদে, আঁরার বোধিসত্ত্ব যেত্তে বুদ্ধত্ব লাভ ন গরে, ফারামি পূরণ গরের, এই ফারামি পূরণ কালে কিভাবে সংসারর মধ্যে থাইকতো, কিভাবে বিচক্ষণ বিচার ক্ষমতা আছিল, ইয়ানগান অইলদে প্রজ্ঞা পারামি। এই প্রজ্ঞা পারামিত্তুন এক্কান দুইয়ান ঘটনা হইয়ুম দে ছোট ছোট গরিনে, সংক্ষিপ্ত গরিনে, কারণ ওই সময় অনুসারে না সংক্ষিপ্ত গরি হইয়ুম দেরি। এক জাগার মধ্যে দুয়া দম্পতি নতুন বিয়ে ঈদের তারা কিছুদিন বিয়ে অনার ফরদি স্বামী স্ত্রী একখান জায়গার মধ্যে বেড়াইতে যার। তো বেড়াইতে যার এখন বেড়াইতে যাইতে যাইতে একখান জায়গার মধ্যে একখান নদী পাই, এই নদীর মধ্যে ফানি হলো যে ফানির স্রোত আছে এবং বৃষ্টি পরনে ফানির স্রোত এমন ভাবে নামি কইবের মতো নয়, তবে ফানি গুণ গোলা, সেই কারণে যায় না সাংমাতা কুলুক কয় দে ফালানো সাংমাতা কি হয় দে কুলুক কয় দে ফানি গুণ যাতে কুলুক, সে কারণে ওই ফানির সদ্দুর গভীরতা এই ইয়াঙ্গান সৈন্য পারে। তো ইয়াঙ্গান সৈন্য পারে এখন স্বামী স্ত্রী এন্দি নদী পারে তো যায় নে, তারা তো নজানে নদীর পানি গভীর সদ্দুর, তো সে কারণে নদীর ফারত মধ্যে অপেক্ষা করি আছে যে হন মানুষ দেখা যায় কিনে, হন মানুষ দেখা যায় কিনে অপেক্ষা করি আছে। এন্দি এক জায়গার মধ্যে গাছ তলে উগো মোটামিকান মানুষ খাইনে ওই বাটটা খাইনে আলসি করিনে গাছ তলে বই আছে দে দেখি। এখন দেখি না তারা স্বামী স্ত্রী ইবের কাছে গিয়ে তো যায় না জিজ্ঞেস করে দে এই নদী কেঙ্গরি ফার্ম পড়ে, এটা তো কোনো নৌকো নাই, কিভাবে ফার্ম পড়ে? তো এখন এই আলসি মানুষ এই মধ্যে তারারে দেখি নে বুঝিতে যদি তারা নতুন বিয়ে করছি, এখন তাতুন ওই তার বউর প্রতি লোভ ঢুকি, লোভ ঢুকি নে চিন্তা করত দে এই মানুষের ইউর মধ্যে বড়াইতে জুম। ইয়ান বোধিসত্ত্বর কাহিনী হই দিয়ে ওই আর আর গৌতম বুদ্ধ যাতে বোধিসত্ত্ব আছিল প্রজ্ঞা পারামি পূরণ করছি দে, এই প্রজ্ঞার কান ছোট কাহিনী হই দিয়ে। তো এখন ইউর মধ্যে এখন ওই মানুষের হইয়র মানুষ হদে এন্দি নদী ফারানোর একমাত্র আই এই উপায়, ওই মোটা মানুষের হদে একমাত্র আই এই সম্বল, আই এই এন্দি মানুষ এলি ফার করাই দিদি। হদে কিভাবে ফার করাই দো? হদে একজন একজন খাদত লই নে ফার করাই দিদি। তো এখন দুইজন তো তারা, তো দুইজন হদে এখন দুইজন কেন করে একসাথে তো ফারন কি নয়, সম্ভব নয়, তাহলে একজন একজন ফার গরম করিব। তো এখন ইতারা অঙ্গে যে খানা টানা আছে ইতারা আরেকখানি বল তুলি বেলাই আরো খানা টানা দিয়ে, তো খানা দেওয়ানোর পরে দিয়ে খানা খাইয়ে বলও তুললি, বল তুলনোর পর দিয়ে এখন বউ আগে যাইব না জামাই আগে যাইব, ওই তার খান্দত গড়িয়ে রি। তো এই সিদ্ধান্ত হইল যে তার বউ আগে যাইব। তো বউরে খান্দত লইয়ে লই যায় না, এখন পানি তো বেশি নয়, বেশি গভীর নয়, তাই কি করছি ওই একটু আন্ডুকান আরো বাহা করি না, ওই একদম পানি ওই দূরত্ব যাতে দেখা যায় যে পানি বহুত গভীর এরকম করি না দেখা যায় মতন করি না বান্দরি না লই যার গই। এখন লই যেতে লই যেতে নদীর পানির ওই নদীর অর্ধক্ষত মধ্যে যাতে মাঝখানে গিয়ে তার বউরে হদ হদে এখন যেই মানুষ হদে তুই বিয়ে করছস, ইবে তো হদে একেবারে দুর্বল মানুষ, চা না হদে আঁই যে বলবান, এরে নদীর স্রোত পর্যন্ত, আঁই স্রোতর মধ্যে পর্যন্ত তোরে কি লই যার গই এক্কেবারে। হদে এই লেডা বাইচ্চা মানুষ ইবার অঙ্গে হদে কেনগরি সংসার গরিবি দি, ইবে এই স্রোত দি পর্যন্ত তোরে কি লই যাই ন ফারের। ইয়ান হইয়র, এই মাইফুয়া ইবায়ও চিন্তা গরের দে অইয়ে না, হদে চল, হদে আঁরা দোনোজনে ইতি হনোদিন এন্দি নদী ফার অইনে আইন ন ফারিবো, আঁরা এন্দি এক্কেবারে যাইয়ুম গই দে, আর হনো ইতি অদিস ন ফাইবো, আঁরা দোনোজনে নতুন গরি সংসার শুরু গইজ্জুম। এখন মাইফুয়া ইবারে হইনে, মাইফুয়া ইবা এরকম বিশ্বাস গরি এক্কেবারে তার প্রতি মোহিত অই গিয়ে গই। হদে অয়, ইবায়ও চিন্তা গরের দে, ইতি বলবান আছে, তার এঙ্গে সংসার গইল্লে না, হদে আঁই সুখী অইতে ফাইজ্জুম দে, ইতি কিরকম ভীরু মানুষ, আঁরে লইনে এন্দি কি অইত ন ফারের, ফার অইত ন ফারের। এরকম চিন্তা গরিনে তারা ওই কূলে ফার অইনে এক্কেবারে দোনোজনে দিয়ে দে দাবা, দুঁর দিয়ে দে, যাইতে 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 বউত দূরে গিয়ে গই। এখন এই কূলদি তার জামাইয়ে, ওই স্বামীয়ে, চাংমা হতায় নেক অইবো দে ফানলাম না, চাংমা হতায় নেক অইবো দে। তার মুখ তো যিয়ে গই, না নয়, তার মুখ তো যিয়ে গই। এখন এন্দি তার স্বামীয়ে চিন্তা গরের দে, অবুক আঁর বউ তো গিয়ে গই, এখন তো যার গই দে দেখের, আর ন আইয়ের। তাই এক্কেবারে বউর শোকে কান্নাহাটি গরি হদে আঁই আর ন বাইচ্চুম, এখন বিয়া গইল্লাম দে, নতুন বিয়া গইল্লাম, তারে লই সংসার সাজাইয়ুম মনে গইজ্জি, এখন তো বউ লইনে গিয়ে গই। তাই হদে আঁই মরি যাইয়ুম গই, এই মরিবার উদ্দেশ্য গরিনে, তাই হদে এই নদীত ঝাঁপ দিনে মরি যাইয়ুম গই দে, হডে ঝাঁপ দিনে মরি যাইয়ুম দে, নদীর মধ্যে ঝাঁপ দিনে মারা যাইয়ুম, মরি যাইয়ুম গই। এখন সেই উদ্দেশ্য গরি নদীর ফারর মধ্যে যাই, একবারে কোমর বাঁধি মরিবার লাই দিয়ে লাফ, লাফ দিয়েরে মো সাথে এটা ফানি তেমন একটা গভীরতা নাই, এটা একেবারে আরো উমা হদে ইতি তো ঠগাই দে না, তাড়াতাড়ি ইতি ওই কূলে ফার অইয়ে, ওই কূলে ফার অই দিয়ে দে দুঁর দাবা, ওই তারারে ধরিত ফারিবার লাই। এখন ইতারাও দাবা দিয়ে, ইবাইও দাবা দিয়ে, এখন উগ্গারে উগ্গারে আর দেখা দেখি নাই। তারপরেও ইতি মাইনষত্তুন জিজ্ঞেস গরি গরি যার, হদে এরকম দুইজন, হদে উগ্গো মরদ আর উগ্গো মিলে, মানে মাইফুয়া আর মরতফুয়া আর চাংমা হতায় মিলে আর মরদ, আর ওই চিটাইঙ্গেদি হইলে কি মাইফুয়া আর মরতফুয়া। হদে দুইজন এন্দি গিয়ে নে। তো যারা যারা দেইক্যে হয় এন্দি গিয়ে। তো এই যাইতে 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 এমন এক্কান দূরত্ববধি, মানে বউত দূরে এক্কান জাগার মধ্যে ফোঁইছ্যে গই, এডে ফোঁছানোর ফরদে এডে কিন্তু ইতারারে কেয়াই ন চিনে। তো ন চিনে তো এখন ইতি যাইনে ধইজ্জে গই, এডে যাইনে, হনে ওই মূল স্বামী ইবে যাইনে ধইজ্জে গই। এখন ইবা হদ্দে ইবা আঁর বউ, ইতি হদ্দে আঁর বউ। এখন যেইবা মিলে, যেই মাইফুয়া ইবায়ও ওই ডাহাইত যিবা, চোর যিবা, ইতারে হয় দে স্বামী। এখন ইতি হদ্দে ইবা আঁর বউ। এখন গন্ডগোল বাজি গিয়ে গই, ইত হইজ্জা বাজি গিয়ে গই। এখন আসলে হার বউ?
এখন কে আই সিদ্ধান্ত করি নফারের সহ্য বাজিয়র এটা আদামর মধ্যে মানে গ্রামের মানুষ ব্যাগ কোন একখানত গিয়ে এখন কে আই মীমাংসা করি নফারের। এই গ্রামের মধ্যে মানে এই আদামর মধ্যে বোধিসত্ত্ব আছিল। তো এই বোধিসত্ত্ব হলো বিচক্ষণ, বোধিসত্ত্বরে ডাকি এখন কি করন যায়, কেন করে মীমাংসা করছুম। এখন তিনজনের তো আরা নচিনি, এখন ইবে আসলে হারবো। আবার মিলেও হতে ওই ডাহাইতি বেরোয় কি হতে স্বামী। তো এখন তো এটা হনকে তো আর ডাহাইত নাই, ব্যাগ কোনে চিনে দে জাস্ট তিনজন মানুষে না। তো এখন এই বোধিসত্ত্ব খুব জ্ঞানী আছিল, বুদ্ধিমান আছিল, তাতুন প্রজ্ঞা আছিল। এই প্রজ্ঞা দিনে চিন্তা করছি তারারে আলাদা আলাদা জায়গাত মধ্যে জিজ্ঞাসাবাদ করলি কেন হয়। তো এখন আলাদা জায়গার মধ্যে লই যাই প্রথমে মিলাওয়ারে জিজ্ঞেস করছি, মানে ওরে জিজ্ঞেস করছি দে তোর ঘর হড়ে, বাপর নাম কি, শ্বশুরের নাম কি, জামাইয়ের নাম কি, ইমবালা করে ঠিকানা সহ জিজ্ঞেস করছি। এখন তারপর জিজ্ঞেস করছি হাতুন ওই ডাহাইতি বেতুন আলাদা করি, ইতারা সামনে নয়, আলাদা করে জিজ্ঞেস করছি। এখন ডাহাইতি ভাই তার ঠিকানা কেন তো হইতে রে, ইতারার ঠিকানা কি মিলাওয়ার ঠিকানা ঠিকভাবে হইন্য পারে, আবার মিলেও ওই ডাহাইত্যর ঠিকানা ঠিকভাবে কি হইন্য পারে, মাত্র পরিচয় ওই দেয় না, তো সে কারণে মিলে ন পারে। এখন জিবেই মূল স্বামী এইবার তুমি জিজ্ঞেস করছি বউর নাম কি, তারপর শ্বশুরের নাম কি, নিজের নাম কি, ইউন যাতে জিজ্ঞেস করছি ও বউর নাম মিলি যার গই, শ্বশুরের নাম মিলি যার গই, শাশুড়ির নাম কি মিলি যার গই। এই মধ্যে বোধিসত্ত্ব এইভাবে সমাধান দিয়ে দেয় আসলে খার বউ। এই সন এই বোধিসত্ত্বগণ ইতারা জেড়ে যক না কেন এরকম বুদ্ধিমান জ্ঞান করি না চলেরই। তো ইয় ঠিক আর আর এই সমাজের মধ্যে মাঝে মাঝে ক্ষতিক্ষণ দেখা যায় দে ফেসবুকের মধ্যে আন্দাজে বানায় না অতিক্ষণ কাহিনী লেখিলিও ই তারা এটা বোধ কি আয় ইউন লইনে একেবারে মুশকুল হয়ে যায়। এটা ফেসবুকের মধ্যে আন্দাজ করি না তো যেমন একটা নাম গ্রাম ঠিকানা লিখি দিই নাই তো ঘটনা একটা লিখি দন যায় অনা নয়। তো সে কারণে যারা বুদ্ধিমান যারা জ্ঞানী এই ফেসবুকের ঘটনা লই ন কি নয় মশগুল নয়, ই তারা মূল ঘটনা কি, গোড়াত কি ঘটটি, আসলে মূল ঘটনা গান কি, এই গুণ ব্যাকুন তথ্য তালাশ লই না মূল ঘটনা গান উদ্ঘাটন করে দেরি। আন্দাজ করি মানুষের হতা ধরি নে, ওই মানুষের হতা ধরি নে বিশ্বাস নগর দেরি। যারা বিচক্ষণ জ্ঞানী এই তারা এইভাবে তথ্য উদ্ঘাটন করে দেরি। তো ইয় ঠিক ওনারা এই বোধিসত্ত্ব যেরকম জীবন চলার পথে নিজেও বুদ্ধি করে চলে এবং মানুষের জীবন বিচার আদি করি দে, ইউনো কিন্তু এইভাবে সুন্দর করি না বিচার করি দে। আরেকবার আরেকখান কটা বাজছি, হ্যাঁ টাইমে গিয়ে গই কেন এই আর নহই এই এতক্ষণ পর্যন্ত জীবন কইলাম ব্যাকুণ নিত সুখ মঙ্গল কামনা করি না কই ওনারা এই আন্দাজ করি না যে কোনো জিনিস বিশ্বাস নকরি বৌদ্ধর বাণী ইউনো জিয়ান কই ইবে আবার জাতকর মধ্যে আছে, প্রজ্ঞা পারামির মধ্যে আছে, জিয়ন বৌদ্ধ প্রজ্ঞা।
ফারামি পূরণ গইজ্জি, এই প্রজ্ঞা ফারামির মধ্যে এই ঘটনাগানও এডে আছে, তবে আরো বউত লম্বা আছে, ইয়ত সময়র সংক্ষিপ্ততার কারণে সংক্ষেপে হইয়েরি। তো অনারা বেক্কুনে জ্ঞান সত্য লইতে আইবেন, যেভাবে দুঃখ কি, দুঃখ সমুদয় কি, দুঃখ নিরোধ কি, দুঃখ নিরোধের উপায় কি, এই জ্ঞান গরিনে চলিবেন দেরি। বেক্কুনে শীল প্রতিপালন গরিবেন, প্রতিটি শীলর অঙ্গ আছে, এই অঙ্গ ইউনো বালা গরি জানিবেন, কারণ বর্তমানে বউত ত্রিপিটক লেখক, বউত ত্রিপিটক অনুবাদক আছে দে, ইতারাও বালা গরি এই যে শীলর অঙ্গসমূহ আছে, ইউনগুনো বউত কেউ ন জানে, সেই কারণে যাইনে আন্দাজ গরিনে যে হনো এক্কান মন্তব্য গরে, এই মন্তব্যর কারণে সাজানো গোছানো একেবারে বনভান্তের শাসন পর্যন্ত এলোমেলো গরি দেও, এরকম বউত ঘটনা আছে। ইউন গুন অইলদে এনে ত্রিপিটক লেইক্কি, ত্রিপিটক অনুবাদ গইজ্জি, তো অনুবাদ ইয়ানগান অইলদে জাস্ট ভাষা চেঞ্জ। বউতকে মনে গরে দে ইয়ানর মধ্যে আলাদা এক্কান স্পেশাল কিছু আছে। আসলে আলাদা স্পেশাল কিছু আছে দে নয়, ইয়ান জাস্ট ভাষা শিখিলি ভাষাগান, যেন ইংরেজি শিখিলি আর বাংলা শিখিলি, ইংরেজিত্তুন বাংলা গরন যায়, বাংলাত্তুন আবার ইংরেজি গরন যায়, আরবিত্তুনও হিন্দি গরন যায়, হিন্দিত্তুন আরবি গরন যায়। ইয়ান অইলদে ভাষা চেঞ্জ মাত্র। তো সেই কারণে একমাত্র যারা ধর্মরে আচরণ, প্রতিপালন, কর্ম সম্পাদন গরিবো, ইতারাই প্রকৃত বৌদ্ধ ধর্ম খাঁটিভাবে বুঝিত ফারিবো দেরি। তো অনারা বেক্কুনে খাঁটিভাবে বৌদ্ধ ধর্ম বুঝিত ফারিবার লাই চেষ্টা গরিবেন। এই সংসারত যিয়েন আছন, এই সংসারত ইয়েন অইলদে মিথ্যা সুখ, তো বেক্কুনে নির্বাণ সুখে এগিয়ে যাইবার লাই চেষ্টা গরিবেন। তো বেক্কুনর উদ্দেশ্য হইদ্দে কি, মিথ্যা সুখের আশায় কেন মিছে মিছে দিন গুনো, মনের মাঠে নাঙল চলাও, ধর্ম নামের ফসল ফলাও, নির্বাণের এই বীজ বুনো। বিনা চাষে হয় না ফসল, নইলে জীবন যাবে বিফল, সন্দেহ নাই কোনো, তাই তো বলি তাড়াতাড়ি নির্বাণের এই বীজ বুনো। বেক্কুনে নির্বাণর বীজ বপন গরিবেন দের কেনে? বেক্কুনে বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল, এগিয়ে চল গরিনে বেক্কুন নির্বাণর দিকে যাইয়ুম দেরি। ইয়ান হইনে আবারও বুদ্ধর বন্দনা, পরম পূজ্য বনভান্তের বন্দনা এবং আঁরার আয়ুষ্মান ভিক্ষু সংঘ, উপাসক উপাসিকা বেক্কুনর উদ্দেশ্যে পুণ্য দান গরির। ওই বেক্কুনে বুকে আনো সাহস, মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল, এগিয়ে চল।